সব পাখি ঘরে ফিরে, সব নদী মিশে যায় সাগরে। মানুষের থাকা না থাকায় মিশে থাকে তার সৃষ্টির সবুজ প্রান্তর। সেই সৃষ্টি যদি হয় সঙ্গীতের গোছানো কোনো বাগান, তবে মানুষ হয়ে যায় ঈশ্বর, একালে কিংবা সেকালে। গীতিকবি সংঘ ঠিক তেমনই এক গোছানো বাগান, যার কার্যক্রম শুরু হয়েছিল অনলাইনে অনানুষ্ঠানিকভাবে করোনাকালীন সময়ে। গীতিকবি জুলফিকার রাসেলের একটি ফেসবুক স্ট্যাটাসে গীতিকবিদের অধিকার সম্পর্কে সমকালীন গীতিকবিদের মিথস্ক্রিয়ায় সবার একত্রে কাজ করার প্রয়োজনীয়তা অনুভব হলে দু হাজার বিশ সালের তেসরা জুলাই দেশবরেণ্য তিন গীতিকবি আসিফ ইকবাল, কবির বকুল ও জুলফিকার রাসেলের আহ্বানে একটি অনলাইন সভায় সংগঠন হিসেবে যাত্রা শুরুর প্রস্তাব করা হয়। সভায় প্রায় সত্তর জন গীতিকবি সর্বসম্মতভাবে বরেণ্য গীতিকবি শ্রদ্ধেয় শহীদুল্লাহ ফরাইজিকে প্রধান করে বারো সদস্যের একটি গঠনতন্ত্র প্রণয়ন কমিটি গঠন করেন। এই কমিটির অন্যান্য সদস্যরা ছিলেন শহীদ মাহমুদ জঙ্গি, গোলাম মোর্শেদ, লিটন অধিকারী রিন্টু, সালাউদ্দিন সজল, হাসান মতিউর রহমান, আসিফ ইকবাল, কবির বকুল, জুলফিকার রাসেল, জাহিদ আকবর, জয় শাহরিয়ার ও সোমেশ্বর অলি। গীতিকবিদের আর্থিক ও নৈতিক অধিকার আদায়ের লক্ষ্যে সর্বসম্মতিতে গঠনতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে চব্বিশ জুলাই শ্রদ্ধেয় শহীদ মাহমুদ জঙ্গিকে মুখ্য সমন্বয়ক করে একটি সমন্বয় কমিটি গঠন করা হয়। গঠনতন্ত্র প্রণয়নের সাথে সাথে সংগঠনের নামকরণ করা হয় গীতিকবি সংঘ বাংলাদেশ। সমন্বয় কমিটিতে এবার আরও যুক্ত হন প্রিন্স মাহমুদ, লতিফুল ইসলাম শিবলি, শফিক তুহিন, প্রীতম আহমেদ, তরুণ মুন্সী ও মাহমুদ মঞ্জুর। সমন্বয় কমিটি সদস্য নিবন্ধন কর্মসূচি শুরু করার মধ্য দিয়ে গীতিকবি সংঘ বাংলাদেশের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। সাধারণ সদস্যদের নিবন্ধনে পঁচিশটি প্রকাশিত মৌলিক গান এবং সহযোগী সদস্যদের জন্য ন্যূনতম দশটি মৌলিক গানের রচয়িতাদের যাচাই বাছাই করে সংঘের সদস্যপদ প্রদানের সিদ্ধান্ত হয় গঠনতন্ত্র মোতাবেক। এরপর দু হাজার বিশ বাইশ সালের জন্য সংঘের প্রথম কার্যনির্বাহী পরিষদ দায়িত্বভার গ্রহণ করে অনলাইন সভায় সব সদস্যদের সম্মতিক্রমে। ক্রমান্বয়ে নির্বাচনের মাধ্যমে দু হাজার বাইশ চব্বিশ এবং বর্তমানে দু হাজার চব্বিশ ছাব্বিশ কার্যনির্বাহী পরিষদ দায়িত্ব পালন করছে। গীতিকবি সংঘ বাংলাদেশ সঙ্গীতশিল্পী ও সুরস্রষ্টাদের শিল্পী সংগঠনের সাথে সংহতি জানিয়ে যৌথভাবে বাংলাদেশ কপিরাইট অফিসে সতেরো দফা দাবিনামা প্রস্তাবনা পেশ করে দু হাজার বিশ সালে।
উল্লেখ্য যে তার প্রেক্ষিতেই দু হাজার তেইশ সালের কপিরাইট আইন প্রণয়নে গীতিকবি সংঘ বাংলাদেশ অগ্রণী ভূমিকা পালন করে। সতেরো দফায় শিল্পীদের স্বার্থ রক্ষায় ডিজিটাল ক্যাটালগ প্রণয়ন, সিএমও কার্যকর করা, কপিরাইট আইনের আধুনিকায়ন, বরেণ্য শিল্পীদের মিউজিক্যালি ইম্পর্ট্যান্ট পার্সন হিসেবে সম্মান প্রদান, সরকারি হাসপাতালে বিশেষ চিকিৎসা সেবা প্রদান, রেডিও টিভিতে সম্মানী বৃদ্ধি, এফ এম রেডিওতে রয়্যালটি প্রদান, সঙ্গীতের জন্য বিশেষায়িত মিলনায়তন নির্মাণ, সঙ্গীত গবেষণা ইনস্টিটিউট নির্মাণ, বিশেষায়িত সঙ্গীত পুরস্কার প্রণয়ন, বিশেষ বীমা স্কিম চালুসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দাবি পেশ করা হয় সরকারের কাছে, যেগুলো আদায়ে সংঘের কার্যক্রম চলমান রয়েছে। বরেণ্য গীতিকবিদের প্রয়াণে সব রকম আনুষ্ঠানিকতায় উপস্থিত থেকে গীতিকবি সংঘ বাংলাদেশ সবসময় দায়িত্ব পালনের চেষ্টা করেছে। দু হাজার বাইশ সালে শিল্পকলা একাডেমির সাথে যৌথভাবে গীতিকবি সংঘ বাংলাদেশ বরেণ্য গীতিকবি শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ারের স্মরণ অনুষ্ঠান আয়োজন করে। একই বছর জুন জুলাই মাসে জাতীয় সঙ্গীত ঐক্যের ব্যানারে গীতিকবি সংঘ বাংলাদেশ অপর দুই সংগঠন singers association of Bangladesh O music composers society বাংলাদেশের সাথে যৌথভাবে সঙ্গীতের জাতীয় সম্মেলন আয়োজন করে চট্টগ্রাম ও ঢাকায়। এছাড়াও সংঘের সদস্যদের সম্পর্ক উন্নয়নে পারিবারিক মিলন মেলা, বার্ষিক সাধারণ সভা ও ইফতার মাহফিল আয়োজন করা হয় প্রতি বছরই। দুই হাজার চব্বিশ সালে সংগঠনের পক্ষ থেকে একশো ত্রিশ জন সম্মানিত সদস্যদের সংক্ষিপ্ত পরিচিতি, তাদের জনপ্রিয় দশটি গানের শিরোনাম এবং একটি পূর্ণাঙ্গ গীতিকবিতা নিয়ে গীতিকবি সংঘ বাংলাদেশ প্রকাশ করে গ্রন্থ সংঘজনের গীতিকবিতা। বাংলাদেশে গীতিকবি ও তাদের কাজের উপর যা এখন পর্যন্ত সবচাইতে উল্লেখযোগ্য দলিল। বর্তমান কার্যনির্বাহী পরিষদ দায়িত্ব গ্রহণের পর দু হাজার পঁচিশ সালে সংঘের অফিসিয়াল ওয়েবসাইটের আত্মপ্রকাশ ঘটে, যার ইউআরএল হল। সম্প্রতি সংঘের সদস্য ও তাদের পরিবারের স্বাস্থ্যসেবা প্রদানে ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতালের সাথে একটি বিশেষ স্বাস্থ্যসেবা চুক্তি স্বাক্ষরিত হয়, যার মাধ্যমে সংঘের সদস্যরা বিশেষ ছাড়ে স্বাস্থ্যসেবা পাচ্ছেন। এছাড়াও গীতিকবি সংঘ বাংলাদেশ এবছর চালু করেছে নিজস্ব ইউটিউব চ্যানেল। দুই হাজার পঁচিশের মে মাস থেকে অগ্রজ ও বরেণ্য গীতিকবিদের গান ও গল্প নিয়ে সংঘ শুরু করেছে নিয়মিত আয়োজন গীতিকবি আড্ডা, যার মাধ্যমে নবীন প্রবীণ গীতিকবিদের মধ্যে সুসম্পর্কে ঋদ্ধ হবে বাংলাদেশের গীতিকবিতা।
অদূর ভবিষ্যতে কপিরাইট কর্মশালা ও জাতীয় গীতিকবি সম্মেলন আয়োজনে বর্তমান কমিটি কাজ করে চলেছে। গীতিকবি সংঘ বাংলাদেশ গীতিকবিদের আর্থিক ও নৈতিক অধিকার আদায় এবং বিশ্বজুড়ে বাংলা গানকে পৌঁছে দিতে বদ্ধপরিকর। বাংলা গীতিকবিতার এই যাত্রাপথে সবার আমন্ত্রণ রইল। সবাইকে গীতিকবি সংঘ বাংলাদেশের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। আজকের এই দিনে যারা যারা এসে আমাদেরকে ঋদ্ধ করেছেন সকলের প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞ। সুরের মতো সুন্দর এবং পবিত্র হোক আপনাদের আগামীর প্রতিদিন।